শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত এবং পরবর্তী সময়ে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড পুরে ছাই একে গৃহস্থের বসত বাড়ি সর্বস্ব খুয়ে মাথায় হাত গৃহস্থের মর্মান এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমায় বুধবার সকাল আনুমানিক দশটা নাগাদ কাঞ্চনপুর মহকুমার দশদা আরডি ব্লকের অন্তর্গত দক্ষিণ তৈছামা এডিসি ভিলেজের বৈদ্যপাড়া গ্রামের বাসিন্দা অমিত কুমার রিয়াং বাড়িতে হঠাৎ শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায় সে সময় বাড়ির মালিক বাড়ির ছিলেন বাড়িতে আগুন লেগেছে খবর পেয়ে তিনি দ্রুত বাড়িতে এসে আগুনের ভয়াবহতা প্রত্যক্ষ করে খবর দেন কাঞ্চনপুর অগ্নি অগ্নিনির্বাহক দপ্তরে তবে কাঞ্চনপুর মহকুমার সদর থেকে দক্ষিণ তৈচামা এডিসি ভিলেজের দূরত্ব প্রায় চোদ্দ কিলোমিটার হওয়াতে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে যাওয়ার পূর্বেই ঘরে থাকা একটি সিলিন্ডার ব্লাস্ট হয়ে আগুন তীব্র আকার ধারণ করে আগুনের ভয়াবহতার ফলে গৃহস্থের পুরো ঘরটি পুরে ছাড়খাড় হয়ে যায় পরবর্তী সময় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা উপস্থিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনে অগ্নিকাণ্ডে ক্ষয়ক্ষতির বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমের সামনে বাড়ির মালিক জানিয়েছেন আগুন থেকে কোনো কিছুই রক্ষা করতে পারেননি তিনি পুরে ছারখার হয়ে গেছে মূল্যবান সব কাগজপত্র নগদ অর্থ আসবাবপত্র সহ ঘরে থাকা যাবতীয় জিনিসপত্র আচ্ছা বৰ নামে বন আচ্ছা ব্ৰেক আম বনালে চামে কাৰণ তেৰ দেই ফাইন দহটা সময়ত ইনকে বাৰালে পাৰা বাৰ পিছ মাছ চনা পাৰ

เรานังกรุชนี่เสียคำสัตรงชาลุกขนเนี daughter, ่ยนอเแก้พวกกรุ๊ชเนี่ยนอกรุ๊แก้ป่อ๋อพอไคำพวกเข้สุขสคืถ้าชิมว่าชิเมียนท่านค่ว่าหนอคำไปทานนะโอ้โอเซอร์วิสของนอลล์กอลดีขึ้นเลยคือเซอร์วิสคอลล์เข้าหาไม่นอคำไปพวกเข้สุขสบยตรงอะไรประหยัดนี่อ่ะมางมากมากมันไม่ใช่อะไรค้ำที่อ่ะทำไมไม่ตัวต่ไล่ตัวมันโอ้นี่กลัววะมันคืดูเพื่อนเราเลย document pho pha nó khó này document cà anh pho nó pha trẻ nó pha document cà phê pha nó khám phải mà mấy may được khám overall xa xong khám trên mà rằng khâu cuối trả rồi lại khám để khám khâu cuối trả pho để để khám xong bộ nông tăng này như rằng tôi không mua thợ này sớm hơn bảy tạo này phòng

খামিৰিম চমকাই তাত চুমা কামনা চি ত্ৰে ত্ৰেৰলৈ কেইপা ভাজা ফ্ৰেছৰ